আচ্ছা, এই কদিন আমরা মারিয়া আর সুতপার দিকে ফুল কনসেন্ট্রেট করেছিলাম, ওকে নিয়েই ভিডিও করে যাচ্ছিলাম, আর ওদিকে সেনবাড়ি সেনসেশান এদের নিয়ে এই আমাদের কন্টেন্ট ছিল পরিধিটা। তার বাইরে ওইদিকে খোকু ফাঁকা মাঠে গোল দিয়ে যাচ্ছে, আমরা কিচ্ছু দেখতে পাইনি। আর এই যে আমাদের খোকু ফুস করে একটা দিয়ে গেল, না না পাদুনা পাদুনা কথা ফুস করে দিয়ে গেল, সেটাকে আমরা গড়ও করলাম না। কিন্তু এটার পর গঙ্গা দিয়ে অনেক স্রোত বয়ে গেছে, কিন্তু জিনিসটা তোমরা ওভারল্যাপ করে গেছো না, দু একজন সেটাকে ওভারল্যাপ করেনি, ধরে টেনে রেখে দিয়েছে। সেটা হচ্ছে আমার খোকার এখন নতুন যে দিদি আর কি, সে রেখে দিয়েছে, কিন্তু আমরা ওভারল্যাপ করে গেছি। কিন্তু ও কিন্তু দিয়েছিল একটা মানে কি বলবো টাইটেল, যাতে একটু কন্ট্রোভার্সি ছোঁয়াটা থাকে, কিন্তু তবু কেউ পাত্তা দেয় না। সবাই পড়ে আছে মারু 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 মারু, আর তারপরে পড়ে আছে সু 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 সু, এদিকে সেন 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 সেন, আর খোকা পুরো হেন না মানে মুরগি হয়ে গেছে। তো যাই হোক, সেই যে তোমাদেরকে একটা টাইটেলে ছোট্ট করে দিয়ে গেল, তারপরে কিন্তু লাস্টেও বলল এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর এই ভিডিওটাতে আমি আর কিছু বলবো না, মানে একটা তোমাদেরকে কিছু গোপন রহস্য বলবো বলে কিছু একটা বলে গেল। তারপরে সেই ভিডিওটা ছেড়ে রেখে দিয়ে বলল নয় লাইভে আসবে নয় ভিডিও করবে। মানে একটা ছোট্ট টাইটেল দিয়ে কত কি খেলা যায়, তাই না রে খোকু? হ্যাঁ, তো যাই হোক, সেটা খোকু করে গেল। কিন্তু খোকু কি করলো আর কতটা করলো সেটাও তোমাদেরকে বলি, আর আরেকটা জিনিস এটার পর কি হলো সেটাও তোমাদেরকে বলি। তোমরা এটা ভাবতে পারছো না, তোমরা এটা ভাবতে পারছো না যে টিনার বাইরে কাউকে খোকু বলতে পারে? আলবাত, কারণ টিনাকে আর বেচার কিছু নেই খোকুর। 1.5-2 বছর ধরে বেচে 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 পুরো ধ্যাসা ধাস হয়ে গেছে, মানে পুরো ধ্যাসকা ধাই, মানে আর কি আছে বেচবার নেই। তাহলে আবার নতুন কাউকে কন্টেন্ট করতে হবে, নতুন কাউকে বেচতে হবে, কারণ খোকুর ভিডিও কন্ট্রোভার্সি ছাড়া চলেনি কো, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ভিউজের অবস্থা মারাত্মক লেভেলের খারাপ। তার কারণ হচ্ছে আমাদের নতুন বিবাহিত নবদম্পতি মারু আর অনুপম, মানে এরা দুজনেই সমস্ত ভিউজটা টেনে নিয়েছে। যেটুকুনি অবশিষ্ট ছিল সেটুকুনি আমাদের সেনবাড়ি এরা নিয়ে নিয়েছে। তারপরে যেটুকুনি ছিল সেটুকুনি সু আবার এসে লম্পঝম্প করে নিয়ে নিয়েছে। তাহলে আমাদের খোকার ভাগ্যে শিখে ছেড়েনি। মানে এত ভালো কন্ট্রোভার্সির টাইটেল দিল, তারপরেও শিখে ছেড়েনি। তাই খোকু আর সেরকম কোনো ভিডিও বা লাইভ করেনি, কিন্তু নিশ্চয়ই তো করবে, বা হয়তো খোকুর মুখ বন্ধ হয়ে গেছে। আরে কেন বলছি সব বলবো তো, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস ফুল টু মস্তিতে আছি। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে খোকা কি টাইটেল দিল আর সেই টাইটেলটার পর কি হলো সেটা তোমাদেরকে বলবো। খোকা বলল, খুব তাড়াতাড়ি সামনে আনতে চলেছি কিছু গোপন রহস্য। গোপন রহস্য, বুঝতে পারছো? খুব তাড়াতাড়ি গোপন রহস্য আনতে চলেছে আমাদের খোকু। খোকু যে কিনা টিনার ব্যাপারে এটা নয়, আমি একদম ড্যাম শিওর, কারণ টিনাকে নিয়ে যা বলবার সমস্ত বলা হয়ে গেছে 1.5-2 বছরে। আর কেউ টিনার ব্যাপারে খুকুর কাছ থেকে শুনতে ইন্টারেস্টেড নয়, মানে সেটা নিয়ে সেই লেভেলে কন্ট্রোভার্সিও হবে না, সেটা নিয়ে আমাদের খোকু খুব একটা ভিউজও টানতে পারবে না, কারণ ওই ব্যাপারটা পুরো টোটালি লোকে আর ইন্টারেস্টলেস হয়ে গেছে। এবং সত্যি কথা বলতে টিনুকে নিয়ে খোকুকে নিয়ে ভিডিও করলে লোকে বোর হয়ে যাচ্ছে। তাই এখন যদি টিনুর ব্যাপারে কোনো গোপন রহস্য আমাদের খোকা মার্কেটে নিয়ে আসে, তাতে সেই লেভেলের কিছু ভিউজ আমাদের খোকার হবেও না, আর কেউ অতটা ইন্টারেস্টও দেখাবে না, ঠিক আছে না? তাহলে খোকু এটা কার গোপন রহস্যের কথা বলল? পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বা গায়ে বাজে, কার গায়ে বেজেছে সেটা একটু বলি, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, সীমাদির কমিউনিটি পোস্ট, না সেখানে ভিডিওটা করেছে অবশ্যই সুতপাকে নিয়ে, এবং সেখানে লিখেছে যে 100% ভিডিওটা সুতপাকে নিয়ে, কিন্তু কমিউনিটিতে প্রথমে যে কথাগুলো লিখছি সেগুলো অন্য কারোর উদ্দেশ্যে। এবার সেখানে কি বলছে, আমার সাথে কোনো সুড়সুড়ি খেলা চলবে না। বাবা, সুড়সুড়ি খেলা, সুড়সুড়ি মানে কি গো? সুড়সুড়ি দিলে কাতুকুতু হয় সেই সুড়সুড়ি? আচ্ছা, আরাম আরাম দেয়া। আমি যখন মুখ খুলবো না তখন বোম ফাটবে, বোম ফাটবে, ঠিক আছে? যেটুকু ভিউজ এখন পাচ্ছ সেটাও বন্ধ হয়ে যাবে, তাই লোকের পাল্লায় পড়ে আমাকে খোঁচাতে এসো না। তুমি তোমার ব্লগিংয়ে ব্যস্ত থাকো, আমাকে আমার কন্ট্রোভার্সিতে ব্যস্ত থাকতে দাও। এই লেখাটা আমি অন্য কারোর জন্য লিখছি 100%, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার মানে এটাও তো ডাইরেক্টলি থ্রেটনিং দেওয়া হলো না? হ্যাঁ, পুরোপুরি থ্রেট কালচার চলছে আমাদের ইউটিউবে সত্যি। ওদিকে আসলে আমাদের কিমা দিদি, সরি থুকু, মানে আমাদের সীমা দিদি, সীমা দিদি কি এটা তার দিদির থেকে অ্যাডাপ্ট করেছে?
থ্রেট দেয়া, হ্যাঁ, কমিউনিটির মধ্যে কমিউনিটি কমিউনিটি খেলা করে করে থ্রেট দিচ্ছে, তাও আবার নিজেরই ভাইকে, না নিজের না সরি থুকু, মানে পাতানো ভাইকে। This is not fair সীমাদি, তুমি এইভাবে থ্রেট দিতে পারো না, এটা ঠিক নয়। কীভাবে তুমি থ্রেট দিতে পারো? একটা গোপন রহস্য বলবে বলেছে আর তুমি সেটাকে নিয়ে থ্রেট দিতে বসেছো, এটা কীরকম? তুমি বলছো ভিডিওর মধ্যে যদি কোনো কথা থাকে সেটা নিয়ে বলো, কিন্তু ভিডিও বহির্ভূত যদি কিছু কথা বলেছো তাহলে কিন্তু বোম ফাটবে, তাই না? বোম ফাটবে। তাহলে বুঝতে পারছো তো ব্যাপারটা কি? একদম দুয়ে দুয়ে চার করে নাও। কিছু গোপন তথ্য রয়েছে আমাদের খকুর কাছে, কিছু গোপন তথ্য রয়েছে আমাদের সীমা দিদির কাছে। একে অপরের সঙ্গে যখন কথোপকথন হয়েছে, একটা সময় যখন হৃদ্যতা ছিল, তখন এ এর কিছু ইন্টিমেট কথা একে বলেছে, এ এর কিছু ইন্টিমেট কথা একে বলেছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই জন্যই তো আমি কারোর সঙ্গে ইন্টিমেট দরকার নেই, দরকার নেই। এই তো দেখছো হাল, যে আজকের একদিন ভাই, যে কিনা রাখি বন্ধন, যে কিনা ফোঁটা বন্ধন, কি না কি হয়েছে, কাঁসার তালায় এসে লুচি তরকারি খেয়ে যাওয়া, ভাত খেয়ে যাওয়া, তারপরে সেই আমাদের শুভদাকে দেখতে যাওয়া, শাশুড়ির কাছে যাওয়া, কি না কি হয়েছে দুটো ফ্যামিলির মধ্যে, কি বন্ডিং, কি বন্ডিং দেখেছো তোমরা। আজকের যদি তারা এরকমভাবে কাদা ছোড়াছুড়ি করে এবং থ্রেট দেয়, তাহলে ভাবতে পারছো? ওদিকে একজন রহস্য ফাঁস করবে বলছে, ফুস হয়ে গেছে সে, আর একজন এদিকে কমিউনিটিতে বলছে, থ্রেট দিচ্ছে, তুমি তোমার ব্লগিং নিয়ে থাকো, মানে কোনো কন্ট্রোভার্সি তুমি ভিডিওর মধ্যে দিও না, আর আমি আমার কন্ট্রোভার্সি নিয়ে থাকি, মানে আমি তোমাকে খোঁজ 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 করছি না, মানে খোঁচন দিচ্ছি না, তাহলে প্লিজ আমার পিছনে বাঁশ গুঁজতে এসো না। কার কথায়? ভালো করে বলি আরেকবার, দাঁড়াও, কার কথায়, কার কথায় বাঁশ গুঁজতে এসছে? বলছে যেটুকু ভিউজ পাচ্ছ সেটুকুও বন্ধ হয়ে যাবে, পুরো থ্রেট। আচ্ছা, তাই লোকের পাল্লায় পড়ে, কোন লোক, কোন লোক, হ্যাঁ, পড়ে আমাকে খোঁচাতে এসো না তুমি, তোমার ব্লগিং নিয়ে ব্যস্ত থাকো। তাহলে বুঝতেই পারছো তাহলে এখন কার সঙ্গে কার হচ্ছে সেটা বুঝতে পেরেছো? হ্যাঁ, আমাদের দাদা, সরি, ভাই আর দিদির মধ্যে হচ্ছে, পাতানো ভাই আর দিদির মধ্যে। পাতানো ভাই দেখলো এদিক ওদিক করে আমার চ্যানেল পুরো শুয়ে পড়েছে, পুশ হয়ে গেছে, এত কন্ট্রোভার্সি আমি দিয়েছি আর কন্ট্রোভার্সি করেছি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোল্লাই দিয়েছি, আমার চ্যানেল আর ব্লগিং ছিল না, পুরোটাই কন্ট্রোভার্সিময় হয়ে গিয়েছিল। তারপরে আমি টোটালি ফুস হয়ে গেছি। এখন আমার চ্যানেলটাকে তুলতে হবে। আমি যতই বড় মুখ করে বলি আমার আর ইউটিউব দরকার নেই, আমি আর ইউটিউবে মুখ দেখাবো না, আমি ইউটিউব করতে চাই না, আমি বিজনেস টাইকুন হতে যাচ্ছি, তারপরে সেগুলো সব ফুস। কবে যে পুকুর কাটুনি হবে, কবে যে অন্য বিজনেস হবে, কখন যে কি হবে কিছুই তোমরা জানো না। সেই ব্লগিংয়ের উপরই ওকে নির্ভর করতে হচ্ছে এবং ব্লগিংটা সেই লেভেলের হচ্ছে না। তো দেখো, যে টাকা ইনকাম করছে সেই টাকায় সংসার ধর্ম হয়তো চলে যায়, এটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস তো বোঝো যে হিউজ পরিমাণে ইনকাম করে করে এসেছে, লাখ লাখ ভিউজ, সেই জায়গায় যদি 15, 20, 10 এরকম ভিউজ হয়, ভালো লাগে? কারোরই ভালো লাগে না। তাই মোটামুটি খোকা ভীষণই ডিস্টার্ব হয়ে আছে ভিউজের জন্য, আর ভাবছে কাকে চুলকাবো, কাকে চুলকাবো, কাকে চুলকাবো, কাকে চুলকাবো। সামনে কে রয়েছে? একেবারে কন্ট্রোভার্সিতে একেবারে রাজ করা সীমাদি। কারণ সীমাদির সঙ্গেই তো আমার অতীতে ভাই বুইনের সম্পর্ক ছিল, আর সেই জায়গা থেকে কিছু কথাবার্তা তো আমিও জানি, তো সেইগুলোকে আমি এখন বলি, তাহলে জিনিসটা সেই জায়গায় যাবে, তাই তো? কন্ট্রোভার্সি তুঙ্গে হবে, তাই জন্যই বলেছে গোপন রহস্য ফাঁস। আর ঠিক সেই সময় আমাদের সীমাদি নিশ্চয়ই জানে যে আমার ভাই তো কিছু কাণ্ড জানে, সেগুলো বললে আমার একটু প্রবলেম হবে, তাই আর ডাইরেক্ট থ্রেট, যদি তুমি কিছু বলো কারোর কথায় পরিচিত হয়ে, কার কথা পরিচিত বুঝতেই পারছো, তাহলে আমিও কিন্তু পর্দা ফাঁস করব তোমার, বুঝতে পেরেছো? তখন কিন্তু যেটুকুনি ভিউজ পাচ্ছ সেটুকুনি ভিউজ পাবো না, পাবে না তুমি, ঠিক আছে? তাই মানে মোটামুটি থামিয়ে রেখেছে সীমাদি এরম ওপেন থ্রেড দিয়ে। আর তারপরে দেখছি খোকু না তো লাইভে এলো, না তো কোনো ভিডিও করলো। খোকু বুঝলো না এ তো সুরতাল খারাপ, আমি লোকের বোমা ফাটাতে গিয়ে আমারটাই না দোদোমা ফেটে যায়, তখন তো প্রচণ্ড খারাপ হবে। তাই জন্য খোকু নিজেকে সেফ সাইড গেম খেলে নিয়েছে। কিন্তু বুঝতে পারছো কি বুঝতে পারছো? বুঝতে পারছো এটা যে আমাদের খোকু এবং তার পাতানো দিদি সীমাদি দুজনের মধ্যে কিন্তু একদম অনেক কিছু রহস্য লুক্কায়িত আছে, যেগুলো আমরা ভিউয়ার্সরা কিচ্ছু জানি না। আর তার জন্যই একে অপরকে একজন রহস্য ফাঁস করে দেওয়ার কথা বলছে, আর একজন থ্রেড দিচ্ছে। কি ভাই থ্রেড চলছে মাইরি, এটা আমি জানি, একদম আমি জানি আমাদের সীমা দিদি কার থেকে এই থ্রেড কালচারটাকে অ্যাডপ্ট করেছে, আমি জানি। তো যাই হোক, সেটা তো অন্য কথা গেল। এইবার চলে আসি আমি ভিডিওর আর একটা পার্টে, সেটা হচ্ছে যে আমাদের কি বলবো, সুতপার কমেন্ট বক্সে কেউ কেউ অবজেকশান জানিয়েছে। এবার কিসের অবজেকশান তোমরা বলতে পারো, সেটা হচ্ছে সুতপার স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কিছু লোক অবজেকশান জানিয়েছে। এবার কিসের স্ট্যান্ড পয়েন্ট? দেখো, দুদিন চার দিন আগে ও মারুর কথাটা বলেছিল যে মারুর সঙ্গে তোমরা আমাকে আর ভিডিওতে দেখতে পাবে না, আমি ওকে নিয়ে ভিডিও করব না, খুব যদি র্যান্ডমলি কন্ট্রোভার্সি হয় আলাদা কথা। আর মারু থেকে মারিয়া হয়ে গেছে, আর সে মারু হবে না, ঠিক আছে। এইবার আজকে সে মানে কালকে সে ভিডিও করে বলছে যে আবার নাকি সেটা মারিয়া থেকে মারু হয়ে গেছে, মানে ওদের মধ্যে ভাব ভালোবাসা হয়ে গেছে, ঠিক আছে, এটুকুনি হতেই পারে। তারপরে যেটা বলেছে যে তারা প্রচণ্ড অনুতপ্ত, সেই জন্য ওই যে যেটা বড়ানন্দন বলেছে সেটা মানে সুতপার কাছে বলে যে তারা অনুতপ্ত, লজ্জিত আর কি। এবার এখানে ভিউয়ার্সরা সেটা শুনবে না। ভিউয়ার্সদের বক্তব্য, ভাই সে যখন ওপেন ক্যামেরায় এসে এই কথাগুলো বলেছে, তাহলে তাকে ভাই তো ওপেন ক্যামেরাতে এসে ক্ষমা চাইতে হবে। তোমার কাছে গুজু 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 করে কি বললো না বললো তাতে কি আমাদের সত্যি কিছু যায় আসে? একদম যায় আসে না। তাহলে তাকে ওপেন ক্যামেরায় যতক্ষণ না বলবে ততক্ষণ আমরা বিশ্বাস করতে পারবো না বা ওকে ক্ষমা করতে পারবো না। আর তোমাকে কেন বলবে? তোমাকে কেন বলবে? তুমি কি ওর মুখপাত্র যে তুমি বাইরে গিয়ে বলবে কথাটা যে না ও মানে অনুতপ্ত, আর ও অনুতপ্ত আমরা বুঝবো কী করে? তো সেই নিয়ে কিছু ওর মানে পজিটিভ ভিউয়ার্সই সেটা করেছে। কিছু কমেন্ট, সেগুলো একটু পড়ি। দেখো, প্রথমে ওর কথা কিছু বলেছে, তারপরে বলেছে অনুপমের কথা বলি, সব জিনিসেই তো ক্ল্যারিফিকেশান দিতে বসে যায়। আসলেই যদি ওই বাজে ওয়ার্ডটা বলে নিজেকে ভুল মনে হতো, অনুতপ্ত হতো, ক্যামেরার সামনে সরি বলতো। বুঝতে পেরেছি? এটা সুতপার খুব ক্লোজ ভিউয়ার্স কিন্তু বলেছে। আচ্ছা, আরেকজন বলছে, সুতপা তুমি কি করতে চাইছো বলো তো? এই বললে মারিয়ার সাথে তোমাকে আর দেখা যাবে না, আবার মিল করে নিলে। সাংসারিক জীবনে কি তুমি এরকম কোনো সিদ্ধান্তে অটল থাকতে পারো না? তাই কি এত অশান্তি? একটা অনুরোধ, যে ওয়াইটিতে বলবে সেটা বজায় রাখবে, যেটা ওয়াইটিতে বলে, যাতে আমরা আহত না হই। আচ্ছা, আরেক জায়গায় বলছে, তোমার কাছে যখন ক্ষমা চেয়েছে তখন তোমাকেই বলেছে, কিন্তু এত নোংরা কথা কেউ বলতে পারে? তুমি এদের সাথে আবারও কথা বলবে, তোমার কোনো পার্সোনালিটি নেই? আচ্ছা, আরেকজন বলেছে, অনুপম অনুতপ্ত কি করে বুঝবো আমরা? অন ক্যামেরা অত কিছু বলেনি এই বিষয়ে, তোমাকে বলেছে বলছো, কিন্তু সেই স্বতঃস্ফূর্ততার সঙ্গে বড়ানন্দন অন ক্যামেরাতে বললো, আর সেটা ক্ষমা চাওয়ার জন্য সেটাও আর কি ভিডিও করে বলতে পারছে না। আচ্ছা, আরেকজন বলছে, আজকে তোমার একটা নেগেটিভ পয়েন্ট বলি, তোমার যদি মিলই করা ছিল তাহলে দুদিন আগে কেন বললে যে না আমি ওদের কথা বলবো না, আজ থেকে ও মারিয়া? কতদিন ওয়েট করে করে যেতে পারতে, জানোই তো কল করবে, আমি গলে যাই ইত্যাদি, এই নিয়ে অনেকবার বললে, এই করে কিন্তু তোমার বিশ্বাস যোগ্যতা কমছে। আচ্ছা, আর একজনের নাম করেছে মেল ক্রিয়েটার, তার ব্যাপারেও তুমি সেম করেছো। ভিউয়ার্সরা তোমাকে অনেক ডিফেন্ড করে, বাট মাঝে মাঝে তোমার কথার সাথে কাজের মিল থাকে না। আচ্ছা, এগুলো কিন্তু একটাও ওর নেগেটিভ ভিউয়ার্স নয়, সব কটা ওর পজিটিভ ভিউয়ার্স, এবং যারা আমি মনে করি ওর ভালো চায়।
যারা চায় যে ও কারোর কাছে খিল্লির পাত্র না হোক, যারা চায় যে ওকে লোকে কোনোভাবেই ডিসরেসপেক্ট না করুক, তারাই কিন্তু বলে। এবং আমি ধরো 3টে 4টে কমেন্ট পড়লাম, খুব বেশি কমেন্ট পড়িনি, যেগুলোতে আমার মনে হলো অনুপমের ব্যাপারটা স্পেশালি রয়েছে, আমি সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তাদের কিন্তু বেশিরভাগ, ইভেন তোমরা চিন্তা করতে পারবে না, কিছু ভিউয়ার্স আছে যারা একটা সময় আমার সঙ্গে রীতিমতো ঝগড়া ঝামেলা করেছে। সুতপাকে আমি যখন কন্টেন্ট করেছি সেই ম্যান্ডির ব্যাপারে, তখন তারা রীতিমতো আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করেছে, আমাকে অনেক কিছু বলেছে। আমি কিছুই সেই অর্থে গায়ে মাখিনি, মনে রাখিনি এ কথাটা ভুল, তাহলে নাহলে আজকে বললাম কি করে, কিন্তু গায়ে মাখিনি, কারণ আমি জানি যে তারা ইমোশনের বশীভূত হয়ে কথাগুলো আমাকে বলছে, তাদের দোষ নেই, তারা প্র্যাকটিক্যালি ভাবছে না ব্যাপারটা, আর তার জন্য এসে আমাকে বলছে কথাটা। আজকের ডেটে তারা আমার কাছে এসেই কনফেস করছে যে কি বলি বলো তো, কি করছে ও, কি করতে চাইছে। কেউ বলছে আমি সত্যি ভাবতে পারছি না, মানে আমার I feel very bad তারা। আবার একজনের কথা মানে কি বলবো, যিনি আমাকে ওর চ্যানেল থেকেই পেয়েছিল আমার মনে হয়, ভীষণই স্পষ্ট বক্তা ম্যাডাম আর কি, মানে আমি ওনাকে দেখেছি এবং ওনার আইডিটা দেখে আমি বুঝতে পেরেছি, মানে মানে হয় না একটা দাপুটে স্পষ্ট বক্তা, ভীষণ পার্সোনালিটি হোল্ড এমন লোকজন আছে না, দেখলেই বোঝা যায়, দেখবে তার অ্যাটিটিউডটা, মানে ফটো তোলাতেও তার অ্যাটিটিউড, তার ঘ্যাম, তার কথাবার্তা, তার পার্সোনালিটি, সেগুলো কিন্তু ওখান দিয়ে ঝলকে পড়ে। তো ওরকম দেখেছিলাম, ভদ্রমহিলাকে আমার খুব পছন্দ হয়েছিল ওই জন্য, মানে ওনার ব্যাপারটা দেখে। উনি কিন্তু আমার একটা ভিডিও করেছিলাম আমি, আমার হচ্ছে তোমার হোম ট্যুর, ঠিক আছে, তখন সবে সবে আমার ঘরে কালারটা হয়েছিল, উনি কিন্তু স্পষ্ট এসে বলেছে যে কালারটা ভালো লাগছে না আমার, ঠিক আছে, মানে অতিরিক্ত বেশি চড়া কালার হয়ে গেছে। মানে উনি আমার ছেলেও আমার সঙ্গে ঝগড়া করেছে এই ব্যাপারে, সত্যি কথা বলতে। লাইট শেড লাগাবে বলে ও ব্যস্ত হয়ে গেছিলো, লাইট শেড করবো, লাইট শেড করবো, আর আমি করতে দিইনি। আর উনি আমাকে এসে বলেছেন একদম তোমার কালারগুলো ভালো লাগছে না, এবার তোমার ঘর, মানে তোমার ঘর তোমার আসে না সেটা ঠিক আছে, কিন্তু কালারগুলো ভালো লাগছে না কেন বলেছিল। অনেকেই আমাকে বলে আমার বাড়ি খুব কালারফুল, ঠিক আছে, কিন্তু দেখো অ্যাকচুয়ালি কি জানো তো, ঘর যদি তুমি বড় করতে চাও, ঘরের মধ্যে যদি স্নিগ্ধতা আনতে চাও, ঠিক আছে, তাহলে তোমাকে ওই ব্রাইটনেসটা কমিয়ে হালকা শেডেড কালার লাগাতে হবে, তাহলে ভীষণ একদম শান্তশিষ্ট, মানে একদম খুব ভালো লাগবে আর কি, পিস বেশি লাগবে। আর আমার যে কালার সেগুলো হচ্ছে ভীষণ এনার্জেটিক, ঠিক আছে, এবার আমি মানুষটা এনার্জেটিক, আমার চয়েসটা এনার্জেটিক, ওই জন্য আমি সবসময় কালারফুল চাই, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমি জানি যে ডিপ কালার করলে মানে চট করে রঙটা নষ্ট হবে না, আমি অনেক দিন পর্যন্ত রঙটাকে রাখতে পারবো, পরবর্তীকালে চেঞ্জ করার ব্যাপার হয়। কিন্তু হালকা শেড তোমাকে কিন্তু বেশি চেঞ্জ করতে হয়, মানে যেহেতু হালকা তো খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, তার জন্য এইসব ভেবেচিন্তে আমি ব্রাইট কালার লাগিয়েছি। কিন্তু তিনি কিন্তু আমাকে একবারও মানে পিছু পা হয়নি এটা বলতে, উনি কিন্তু ডাইরেক্ট এসে বলেছিল, আমি ওনাকে মনে রেখেছিলাম ওই জন্য যে এত আমাকে সবাই ওখানে পজিটিভ কমেন্ট করেছে, কিন্তু উনি আমাকে ডাইরেক্টলি এই কথাটা বলেছে। এবং সবথেকে বড় কথা কি বলুন তো, উনি কিন্তু আমার ভিউয়ার্স, এমন নয় যে উনি আমাকে পজিটিভলি দেখেন না বা বলেন না, একদমই আমাকে পজিটিভলি ভালোই দেখেন বাসেন যাই বলুন, কিন্তু উনি আমার স্ট্রেটলি বলেছে। এবং সত্যিই তো কথাটা যে ঘরে এত কালারফুলের দরকার হয় না, কিন্তু আমার উদ্দেশ্য আমি তোমাদেরকে বললাম। এবং আমার কিন্তু এই ছেলের সঙ্গে এটা নিয়ে ঝগড়া হয়েছে, কারণ ও চেয়েছিল হালকা শেড আর কি। তো যাই হোক, তাহলে ওনাকে আমি বুঝেছি। আজকে তিনি এসে আমাকে জানাচ্ছে যে আমি প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসতাম ওকে, ওর সৎ সাহসী নির্ভীকতার সঙ্গে। তারপরে যখন দেখলাম যে ও সুকৌশলী হয়ে গেছে, তখন আরও ভালো লাগলো যে মানে মোটামুটি শিখে গেছে। কিন্তু এখন যেগুলো করছে এবং যেভাবে ম্যান্ডি টিনু এদের সঙ্গে ভালো ব্যবহার, আবার খারাপ ব্যবহার, আবার ভালো ব্যবহার যেরকমভাবে করেছে আর কি, সত্যি কথা অবাক লাগে। মানে তারা বুঝতে পারছে না যে ওর নেচারটা এরকম হচ্ছে কেন। আর এখন যখন পারিবারিক জিনিস বেরছে তখন তো তারা মানে সত্যি কথা বলে এম্বারাস হয়ে গেছে যে কি করতে চাইছে, কি বলছে, কি ওর বক্তব্য। এবং এইটা কিন্তু একটা দুটো ওর ভিউয়ার্স নয়, বহু ভিউয়ার্স ওর এই কথাটাই তাদের বক্তব্য। তারা সবাই ওর পজিটিভ ভিউয়ার্স। দেখো, নেগেটিভ ভিউয়ার্সরা এসে আমাদের নেগেটিভ কথা বলবে, এটাই খুব স্বাভাবিক। তো নেগেটিভ ভিউয়ার্সদের নিয়ে তো ও চিন্তা করলে হবে না, কারণ তারা তো এসেছেই এইগুলো বলবার জন্য। কিন্তু কিছু পজিটিভ ভিউয়ার্স যখন আপসেট হয়ে যায়, যখন পজিটিভ ভিউয়ার্স এরকম কমেন্ট করে, এবং তারা কিন্তু ডাইহার্ট ফ্যান বেশিরভাগ ক্ষেত্রে, একদিন দুদিনের ভিউয়ার্স নয়, বহু পুরনো ভিউয়ার্স, তারা যদি হার্ট হয়ে যায় এরকম ঘটনাতে, তখন কিন্তু জিনিসটা খারাপ। তাই নিজের স্ট্যান্ড পয়েন্টটা ঠিক রাখতে হবে যে ভাই হ্যাঁ আমার সঙ্গে মারুর ঝামেলা হয়েছে তো হতেই পারে সেটা, কিন্তু আবার আমি মিটিয়েও নিয়েছি দুদিন পরে। কিন্তু সেখানে এমনভাবে বললো যে আর কোনো দিন তোমরা ওর সঙ্গে আমাকে দেখতে পাবে না, তার দুদিন পরেই বলতে বসে গেল না আমি সব মিটে গেছে। মানে কোনো দিন দেখতে পাওয়া যাবে না, তারপরে তোমার মিটে গেছে। ম্যান্ডির বেলাও তোমরা জানো কি কাণ্ডটা করেছে, তারপরে গিয়ে তার বাড়িতে গিয়ে হিদ্দতা, ব্যাস লোকে বলতে সুযোগ করে দিচ্ছে, বার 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 সেটা করছে। তাহলে কি বলবে বলো তো? যাই হোক, কিছু বলার নেই আমার। আমি জানি ও যথেষ্ট ম্যাচিওর, আমি কেন বলতে যাব, বাট যেটা যেটা যেখানে যেখানে কন্টেন্ট উৎপন্ন হবে আমি নিশ্চয়ই কথা বলবো। আর অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্যই আমরা এই জায়গায় পৌঁছেছি। তাহলে সেই সকল ভিউয়ার্স যারা আমার বিপদে আপদে সর্বদা আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে যদি আমি ওই বলের মতো শুধু নাচাই, একবার এই হাতে একবার ওই হাতে, একবার এই হাতে একবার ওই হাতে, একবার এটা একবার ওটা, তাকেও যদি নাচতে হয় তাহলে খুব মুশকিল, ঠিক আছে? তোমার কথাতে আমরা হ্যাঁ হ্যাঁ মিলিয়ে যে হ্যাঁ সত্যি তো এরকম কেন বলবে, তোমার সঙ্গে কেন এরকম বিয়ে করে বলে সবাই প্রোটেস্ট করেছে। আজকে দুম করে আবার তুমি তার সঙ্গে মিল করে নিয়েছো, তাহলে যারা প্রোটেস্ট করেছে তাদের মুখটা কোথায় থাকবে? তারা এখন আবার দুম হিলাতে হিলাতে বলবে যে না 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 ঠিক করেছো ঠিক করেছো, হ্যাঁ হ্যাঁ প্রোটেস্ট করেছি, আবার এখন তুমি যেটা বলছো সেটাই ঠিক। এ কি? তাহলে তো সেই রাজার এতে বসে শুধু একবার হ্যাঁ আচ্ছা রাজামশাই বলেছে তাহলে হ্যাঁ, আবার রাজামশাই বলেছে না তো না, এই করতে থাকবে। আশ্চর্য। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমি তো মানে ভিডিওটা বড় হয়ে যাবে নাহলে, তো এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।